শুভ সকাল প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছেন? আমি কিন্তু এই মুহূর্তে চরখানপুর আজিজুল ভাই সেই Rajshahi থেকে বলছি। এই যে দেখেন আমার পাশে সেই হীরার চানটুকরো আজিজুল ভাই, পাশে আমার আছে সোহেল ভাই।
ভাই যে ঠান্ডা পড়ছে ভাই, মনে মরে গা।
<laughs> বাংলাদেশে কিন্তু অতটা ঠান্ডা সব জায়গায় পড়ে নাই, কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে এই চরখানপুর চতুর্দিকে কুয়াশা মেঘের মতো ঢেকে গেছে। আর পাশাপাশি এই যে আমরা কিন্তু এই যে দেখেন কম্বল, যেটা অন্য কোথাও আসলে ওইরকম দেখা যায় না, আমাদের মানিকগঞ্জে ওইরকম শীত দেখা যায় নাই। কিন্তু সারা রাত আমরা এখানেই ছিলাম, একটু শীত লাগছে ভালো মতো, বিশেষ করে রাত 3টা 4টার পর থেকে অতিরিক্ত ঠান্ডা। হ্যাঁ, হয়তো সীমান্ত পাহাড় এলাকা,
নদী পার এলাকা,
নদী মাতৃক এলাকা, আশেপাশে নদী থাকার কারণে হয়তো শীতের প্রকোপটা একটু বেশি। আজিজুল ভাই, রাতে
ও মানে আগে তো অত শীত ছিল না, মানে ওই অল্প দিনের মধ্যে মানে হট করে মানে শীতটা একটু বেশি বেশি পড়ছে।
একটু শীত বেশি পড়ছে, বুঝতে পারছি। মানে শীতে
জি,
হাত পা কাজ করতেছে না, কি হবে?
সামনে তো শীত পড়বো,
সামনে শীত পড়বে
যার কারণে এখন শীতের প্রকোপটা একটু আস্তে আস্তে দেখা যাইতেছে।
দেখা যাচ্ছে, মানে এটা মানে কুয়াশা এখন গাঢ় হয়ে যাবে,
আচ্ছা ভাই, এখন বাংলাদেশে অন্য কোথাও এরকম শীত পড়ে নাই, কিন্তু এখানে ভালো মতো শীত আজকে যা দেখলাম, তাহলে যখন প্রচুর শীত পড়বে বাংলাদেশে, তখন এইখানে কেমন শীত থাকতে পারে?
মানে কঠিন শীত এখানে, কঠিন শীত বেশি হবে, মানে চারদিকে যে আপনার চারদিকে আপনার গাং এলাকা না।
হ্যাঁ, মানে শীতের প্রকোপ এখানে বেশি। যেমন ওই যে আমরা টিভিতে নিউজে দেখি যে উত্তরবঙ্গে চীন,
তিন জেলা, গাইবান্ধা, পঞ্চগড়, Rajshahi,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে শীতের প্রকোপ একবার নিচে নেমে আসে, বা ওই রকমই, তাই না?
বেশি থাকে।
জি, মানে আমাদের এখানে মানে চারিদিকে আপনার মানে নদী এলাকা তো, এর লেগে মানে
ওই রকমই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আবার ইন্ডিয়া সীমান্তর যে পাহাড়, পাহাড়ে কিন্তু শীত কিন্তু বেশি পড়ে।
হ্যাঁ পাহাড়, শীত একটু বেশি আমাদের এখানে।
যাই হোক, সব মিলে কি পড়ছেন?
এই যে শীতের কাপড়,
শীতের কাপড় পরছেন? আচ্ছা, রাতে ঘুম হয়েছে কেমন ভাই?
ঘুম, আমার ঘুম তো ওরকমই।
আমরা তো সবাই একসাথে যে বারান্দায় ছিলাম, আল্লাহর রহমতে খুব ভালো মতো ঘুম হয়েছে এবং খুব এনজয় করেছি সারা রাত।
ওই আমি রাতের
সবাই খুব ভালো লাগছে, বিশেষ করে গল্প আড্ডা এবং পাশাপাশি একটু ভয়, সেটা কেমন আনিজি। যেমন একটা জায়গা আসলে পরে সেটা আমি দেশের বাইরে যেখানে যাই, ভারত বা যে কোনো দেশেই যাই, একটু নতুন একটা জায়গা থাকতে গেলে একটু আনিজি লাগে, যার কারণে আমাকে এই যে সোহেল ভাই রাতে শুধু বিড়ালের রাতে ঘুমিয়ে পড়েছি, এই ঘুমন্ত অবস্থায় বিড়াল লাফ দিয়ে সোহেল ভাইয়ের উপর দিয়ে গেছে। সোহেল ভাই তো মনে করেন যে একটা লাফেই এই বারান্দা থেকে দৌড়।
একটা লাফ দিয়ে বারান্দা থেকে একটা দৌড় দিছে। পরে আসলে ঘুমন্ত মানুষে হঠাৎ করে ভয়, এটা স্বাভাবিক বিষয়। বিড়ালের অবস্থাই সিরিয়াস। যাই হোক, সকালকে আবারও সকালের শুভেচ্ছা সবাইকে। আমরা আজকে সুপ্রভাত, আজকে সকাল থেকে শুরু করছি এই চরখানপুর। সারাদিন আমরা থাকবো আপনাদেরকে নিয়ে, আপনারা সকলেই পাশে থাকবেন।
প্রিয় বন্ধুরা, আজিজুল ভাই এবং ভাবি কতটাই আন্তরিক এবং ভালো মনের মানুষ। আজিজুল ভাইয়ের ব্যবহারকৃত শীতের পোশাক আমাদেরকে বারবার রিকোয়েস্ট করে যাচ্ছে আমরা যেন শীতে কষ্ট না করি, আমরা যেন ভালো মতো চলতে পারি। তাই তো দেখেন ভাবি নিয়ে এসেছে এগিয়ে দেওয়ার জন্য শীতের পোশাক।
লাগবে না, না, ওদের
নেন।
আচ্ছা দিছে, নেন।
থেকে আমার শরীরের টেম্পার ভালো আছে।
ভাবি শীত কেমন?
শীত ভালোই পড়েছে। এখন আপনার হাতে কম্বল গায়ে কেমন লাগে বুঝতে পারছি।
না, আমারও শীত ভালো লাগতেছে।
হ্যাঁ।
আল্লাহ।
এখানে এসে সকলের সাথে আমরা দ্রুতই মিশতে পারলাম। প্রতিটা মানুষ অতিথি আপ্যায়ন প্রিয় এবং ভালো মনের মানুষ। ছোট ছেলের বউ আমরা ঘুম থেকে ওঠার আগেই উঠোন এবং পুরো বাড়ি পরিষ্কার করে দিল আমাদের চলাচল করার জন্য। আজিজুল ভাইয়ের প্রধান পেশা হচ্ছে কৃষিকাজ এবং মাছ ধরা। বর্তমানে পদ্মা নদীতে কুমির এসেছে ভারত থেকে, তাই তো জাল দিয়ে মাছ মারতে পারতেছে না। বসে আছে সে বাড়িতে, ফ্রি টাইমিং পার করছে বাড়িতে বসে বসে। আর জালগুলো দেখেন কিভাবে বাড়িতে রেখে নষ্ট করে সময় পার করতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার ইলিশ মারা জাল এটা।
এটা কি মাছ ফেলান নাকি? ওই
আর এটা হচ্ছে মোটা মাছ মারা জাল। দেখেন এটা রগ, এটা দেখেন, হ্যাঁ এটা রগ জাল, এই যে সব রগ জাল গুলা।
বড় মাছ, বড় মাছ। আচ্ছা, মাছ পাওয়া যায় কেমন পদ্মায়?
কুমিরের লেগে যাইও নে, কুমিরের লেগে যাইও নে, বলতে পারবো না।
হুম, ও কুমিরের জন্য?
হ্যাঁ
কুমিরের জন্য কি জান না?
কুমিরে ধরে নেবে যে।
ও কুমির আছে নাকি?
হ্যাঁ
ভাই যে ঠান্ডা ভাই, আমি আসবে দেখ।
আচ্ছা, এই যে পদ্মায় যে হঠাৎ কুমির দেখা যাচ্ছে, এটা আসলে আমাদের, হ্যাঁ,
আগে ছিল না, আগে ছিল না, এই বছরই একবার ফিটিং সেম সেম।
এই কুমির কি ইন্ডিয়া থেকে আসছে?
হ্যাঁ পালাই নেই, দেখুন দিন দেখি বাজার দিকে।
হ্যাঁ,
হ্যাঁ একবার thank you. Okay,
thank you.
আজিজুল ভাই যাকে
আচ্ছা, এই যে কুমির দেখতেছেন, কেউ মাছ মারতে যায় সরাসরি দেখছিল কখনো
আমি নিজেই দেখেছি।
পদ্মায়?
হ্যাঁ
কি কোন? তারপর থেকে মাছ বেশি মারতে যান না?
ওই যাই কখন হয়তো কোন থেকে গপ করে কাকা নিয়ে নিবে তার কোনো ঠিক নেই, লিবে না আর কোনো গ্যারান্টি নেই।
হুম হুম অত মুখ
না, কুমির দিয়ে ভাই বিশ্বাস নাই,
ঘোড়ালে মানুষকে লড়ে না, ঘোড়ালে আপনার বাইসালে এগুলা মানুষকে লড়ে না।
কোন কুমির তো মারা।
মানে ঘোড়াল মানে কিরকম আমি আপনাকে বলি, বাইসাল হলে বেটা ছেলে আর ঘোড়াল হলে মেয়ে ছেলে।
ঘড়িয়াল।
হ্যাঁ, মানে সাপের মধ্যে যেরকম হলো আপনার কুলমি সাপ হয়েছে মেয়ে আর দাঁড়া হয়েছে বেটা ছেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম।
হ্যাঁ, আর কুমির তো কারো উস্তাদ দেখে না।
ওই তো যাই পাবে তাই খায়।
ওই গুলি এখান থেকে যে সেনাবাহিনীতে কোনো গুলি করলে মানুষকে বাঁচে গেছে লাগে, আর গুলির সামনে যে লাগবে তাকে নিয়ে নেবে।
কই যাবেন এখন?
বাস্তি, কি রান্না হচ্ছে? বুটের ডাল। কখন দিয়ে দিছো চুলায়? কখন? কতক্ষণ লাগতে পারে যা?
এটা আমার হারে ঘুরে বেড়াতে মানে কাজে তেমন এটা ডালটাকে সিদ্ধ করে পরে এটা অফ করে দিচ্ছি, ডালটাকে সিদ্ধ হয়ে যায়।
1 ঘন্টা? হ্যাঁ, সিদ্ধ করা হচ্ছে না? প্রিয় বন্ধুরা, এই সেই সকালের দৃশ্য দেখেন, চতুর্দিকে কুয়াশায় ঢেকে গেছে। চরখানপুর আজিজুল ভাইয়ের বাড়িতে আমরা আছি। এটা হচ্ছে সেই আজিজুল ভাইয়ের বাড়ি। রাতে ছিলাম এবং সারা রাত আড্ডা আনন্দে সারা রাত কেটেছে। খুব সুন্দর আজিজুল ভাইয়ের ছাগল, ধানের খড়ের।
চর খানপুরের প্রদীপ সেই আজিজুল ভাইয়ের বাড়ি। হৃদয়ের আলোতে ভরে উঠেছে সকালের ছোঁয়ায়। গ্রামের সকলের মুখে ফুটায় হাসি শান্তির আলাপন দিয়ে। শীতের সকালে আজিজুল ভাইয়ের জীবন ভরে উঠেছে আনন্দের সমাহারে। সকালের শিশিরে ভিজে আছে ঘাস, কুয়াশা চাদরে আজিজুল ভাইয়ের উঠোন। উঠোনে বসে শীতে কাঁপছে আজিজুল ভাই। সূর্যে প্রথম আলোতে ভরে উঠেছে আজিজুল ভাইয়ের পুরো সেই পরিবার।
নূর ভাই, প্রিয় বন্ধুরা, আমাদের সেই নূর ভাই যে আজিজুল ভাইয়ের বেশিরভাগ সময় পাশে পাশে আছে এবং আজিজুল ভাইয়ের বিপদে আপদে সুখে শান্তিতে বর্তমানে নূর ভাই পাশে আছে। আর নূর ভাইয়ের চ্যানেলটার নাম হচ্ছে, ইউটিউব চ্যানেলটার নাম হচ্ছে নূর, NUR। এটা হচ্ছে নূর ভাই ইউটিউব চ্যানেল, যে চ্যানেলে আজিজুল ভাইয়ের 80% ভিডিও পাবেন। আর আমি বিশেষ করে আসছি মানিকগঞ্জ থেকে এই চরখানপুর। আর আমার পাশে যে নূর ভাইকে দেখতে পাচ্ছেন, পাশাপাশি এই যে পাশে আছে সোহেল ভাই। সোহেল ভাই চ্যানেল নামটা ভাই?
ভাই আমার চ্যানেল নাম হচ্ছে voice of Sohel BD.
Voice of Sohel BD.
BD.
প্রিয় বন্ধুরা, আপনাদের একটা বিষয় জানানোর জন্য আমরা কিন্তু এই মুহূর্তে ক্যামেরা ধরছি, সেটা হচ্ছে আমরা কিন্তু সিম্পল, এই দেখেন সিম্পল যে ড্রেস আমরা সচরাচর পরে থাকি, সেই ড্রেস পরে কিন্তু আমরা চরখানপুর আসছি। কিন্তু রাতে এতটাই শীত পড়েছিল অকল্পনীয় যা আমরা কল্পনা করতে পারিনি। তাই তো দেখেন এই যে নূর ভাই কিন্তু
শীতে কাঁপছে এবং আমরা তিনজন সহ এই সেই চরখানপুরে।
নূর ভাই, সোহেল ভাই,
এদিকে অনাকবো, কারণ ওই যে এদিকে ভিডিও ক্লিয়ার হবে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আচ্ছা কেমন লাগছে ভাই চরখানপুর?
হ্যাঁ ভালো আছি। দাওয়াত থাকলে আসবেন আপনি। গাড়ি নিয়ে গেছিলেন?
অনেকটাই শীত,
গাড়ি নিয়ে গেছিলেন?
চরখানপুরে এসে তেঁতুলিয়ার অনুভব করলাম, তেঁতুলিয়া, পঞ্চগড় তেঁতুলিয়া।
ও ড্রাইভারে চালা, আপনি চালান না? ও আচ্ছা।
তেতুলিয়া।
কারণ ওখানে প্রচন্ড শীত পড়ে, মানুষ এই শীত উপভোগ করার জন্য মানুষ তেঁতুলিয়া যায়। তো আমরা তো কল্পনা করিনি যে এই চরখানপুরে এসে এই শীত অনুভব করব।
আর আমরা এখানে। বাবা কেমন আছো? তুমি ভালো আছো? সকালবেলা মাদ্রাসায় যাও নাই? যাও না? যাও না মাদ্রাসায়? আজকে যাও নাই। সাইকেল চালাচ্ছ না? সাইকেল চালাচ্ছ? ঠান্ডা পড়ছে? ঠান্ডা পড়ছে? <laughs> শীত পড়তেছে, শীত। আচ্ছা আচ্ছা, তোমার নাম কি? জি, কি নাম? মিজানুর। খুব সুন্দর নাম, মাশাআল্লাহ।
90 দশকে অনেক দৃশ্য খুঁজে পাবেন এই চরখানপুরে, যেখানে আসলে মনটাই অন্যরকম অনুভূতিতে ভরে ওঠে। যেখানকার মানুষ এখন পর্যন্ত আদিম যুগের মতো বসবাস করে থাকে। কিন্তু অনেক পুরাতন পুরাতন দৃশ্যগুলো খুঁজে পেলাম এই চরখানপুরে।
প্রাণপ্রিয় বন্ধুরা, আমরা আজিজুল ভাইয়ের যে গ্রামটা চরের মাঝখানে, এই যে গ্রামটা, সেই গ্রামটা আজকে ঘুরে ঘুরে দেখাবো আপনাদের সবাইকে। ভিডিওটা এই চরখানপুর দেখতে কেমন, এখানকার মানুষ কেমন, সবকিছু আপনারা আজকে গুরুত্বের সাথে দেখবেন পুরো ভিডিওটা।
টাকাবেন নাকি?
বসেন ভাই বসেন।
90 দশকে যে আমরা সন দিয়ে বাড়িঘর দেখতাম, এখানে কিন্তু এই চরখানপুরে সনের দোকান দেখতে পাচ্ছি। আঙ্কেল, আসলে সন কিন্তু এখন দেখা যায় না, সনের দোকান, সনের বাড়ি দেখা যায় না,
হ্যাঁ,
দেখা যায় না,
খুব কম,
খুব কম নাই তো।
তাই না? কিন্তু এখানে কিন্তু দেখা যাচ্ছে।
সন মনে সন মনে খ্যাড়ের বাড়ি।
হ্যাঁ, খেড়ের বাড়ি।
এটা কি, এটা কি দিয়ে তৈরি এটা?
এটাই খ্যাড়, আপনার যে সন বলছেন এটা খ্যাড়।
এদের তো এডি খেড়,
ও খের, বা কি খের?
জি,
ওই ছনই বলে আর কি।
ও সন না এটা,
সরের মতনই, ওটা আলাদা এটা আলাদা, এটা খ্যাড় আর ওটা সর।
তাই না? এই যে দেখেন ছাগল কিন্তু উপরে বসে আছে। এটা কিন্তু একটা দোকান, আর সকালবেলা সকলে ভিড় করছে দোকানে চা খাওয়ার জন্য। আর এই পাশে পরিবেশটা দেখেন, ঠান্ডা ঘন কুয়াশায়। কেমন আছো তুমি? তোমার নাম বুঝি নেই?
সন্ধ্যা।
সন্ধ্যা, খুব সুন্দর নাম। কোথায় যাচ্ছ?
মাদ্রাসায়।
মাদ্রাসায় আরবি পড়তে। ঠিক আছে, যাও, ভালো থাকবা।
7টা 8টা।
বা 7টা থেকে 8টা পর্যন্ত, বা সকাল থেকে 8টা পর্যন্ত এই দোকানটা খোলা থাকবে।
হুম।
তারপরে কি বন্ধ?
বদ্ধ, মাঠে কাজে চলে যাবে।
সবাই বা দোকানদার পেয়েছে?
আবার হ্যাঁ।
দোকানদারও ঝোড় মারছে।
হ্যাঁ, মাঠে কাজে যাবে।
ও,
আবার বিকাল 5টা থেকে।
একবার ভোরবেলা খোলা এবং পাশাপাশি রাতে আবার খোলা।
আবার বিকাল 5টায়।
বুঝতে পারছি। কি কাজ আপনারা কি কাজ করেন মূলত মাঠে?
কৃষি কৃষি।
সবাই কৃষি। বর্তমানে কৃষি কি কাজ নিয়ে ব্যস্ত? কোন মুসুর ডাল, টমেটো, টমেটো, মুসুর ডাল, মাসকলের ডাল, এগুলা।
মসুর, টমেটো সব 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 এখন।
বুঝতে পারছি। এই পুরা গ্রামটা আজিজুল ভাইয়ের গ্রাম। দেখেন এদিকেও রাস্তা, এদিকেও কাঁচা রাস্তা, আবার এদিকেও কাঁচা রাস্তা, এদিকেও কাঁচা রাস্তা। এটা হচ্ছে আজিজুল ভাইয়ের বাড়ি। আর ওই যে ঝাড়ু দিয়েছে বাড়ির সামনে, ওইটা আজিজুল ভাইয়ের ছেলের বউ।
হ্যাঁ।
আঙ্কেল কেমন আছেন?
আল্লাহ ভালোই রেখেছে তো।
আসলে সকালবেলা অনেকটাই কুয়াশা,
হ্যাঁ, কুয়াশা কুয়াশা লাগছে। আর একটু শীত আজ 2-3 দিন থেকে শীত পড়ছে, পড়ছে দেখা যাচ্ছে।
একটু বেশি।
তো আল্লাহ চর জায়গা তো ধরেন যে একবার ভাঙে আবার গড়ে, আবার আবার আরেক জায়গায় বাড়ি করে, আর এক জায়গায় বাড়ি করে এই।
আচ্ছা, মানে নদী মার দিকে এলাকা দেখে শীতটা একটু বেশি নাকি?
হ্যাঁ, না, নদী মাত্র সে নদীতে একটু শীত কম, নদীর ইয়াতে।
তাই না?
হ্যাঁ, ওই নদীর উপরে থাকলে তো সে নৌকার উপরে থাকলে শীত একবারে কম লাগে।
আচ্ছা, কিন্তু রাতে ঘুমাইছিলাম, আনুমানিক দেখলাম যে 3টার পর থেকে শীতটা একটু বেশি।
হ্যাঁ, শীতটা বেশি।
আবার যে কুয়াশায় তো ঢেকে গেছে একবার, অনেক শীত পড়েছে।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, দোকান খুলে কখন? এত সকালবেলায় দোকান খুলছে?
হ্যাঁ, এখন ওই চাটাও বিক্রি করবে তাই সকাল থেকে চাটা বিক্রি করবে।
সকাল থেকেই? আচ্ছা, আশেপাশের মানুষ কাজের ফাঁকে এখানে এসে একটু বসে।
হ্যাঁ, আল্লাহ ই করুক।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। সকালবেলা এই ঘন কুয়াশার মধ্যে চরখানপুরে দেখেন ঠান্ডা পড়েছে, যার জন্য এই যে ছাগলের শরীরের লোমগুলো দাঁড়িয়ে আছে।
প্রিয় বন্ধুরা দেখেন চরখানপুর মানুষ গরু লালন পালন করে কিভাবে। এই যেভাবে বাঁশ দিয়ে চতুর্দিকে আটকিয়ে মাঝখানে খাবার দিয়ে থাকে। রাতে কিন্তু ওইখানে রাতে গরু রাখে, আর সকালবেলা এই যে এদিক দিয়ে বের করে দেয়। আর এখন এদিকে সকালবেলা বেঁধে রেখে দিয়েছে, সারাদিন এখানে খাবার খাবে।
এটা দেখেন, এটা দেখেন কত মোটা, ধরেন কানের ভেতরে বাতাস টাতাস কিছু ঢুকতে দিবে না, বুঝতে পারেননি?
ভাই হঠাৎ ঠান্ডা পড়ছে একটু বেশি না?
আমরা রাত ছিলাম তো, রাত্রে প্রচন্ড ঠান্ডা ছিল।
আঙ্কেল কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আরে ঠান্ডা পোশাক পরছেন, সকাল নামাজ পড়ছেন, মাশাআল্লাহ, খুবই ভালো লাগলো। দেখেন সকালবেলা ছোট পিচ্চি বাচ্চা সে মক্তবে যাচ্ছে আরবি পড়তে। হ্যালো, কেমন আছো তুমি? ভালো আছো? দাঁড়াও, কোথায় যাচ্ছ? মাদ্রাসায় আরবি পড়তে? আচ্ছা যাও যাও। দেখেন সকালবেলা শিক্ষার আলো মাদ্রাসায় এসেছে এই চরখানপুর আরবি পড়ার জন্য।
বাংলাদেশ কৃষি প্রধান দেশ, সীমান্তবর্তী চর চরখানপুর, যেখানে চরাঞ্চল হওয়ায় প্রতিটা বাড়িতেই 10 থেকে 15টি 20টি 25টা পর্যন্ত গরু লালন পালন করে জীবিকা নির্বাহ করে থাকে এবং আয়ের একমাত্র উৎস হচ্ছে গরু লালন পালন করা এই চরখানপুরে সকল মানুষের।
এখন প্রিয় বন্ধুরা, সকালবেলা গরুগুলো বের করে দিয়েছে, খাবার খাচ্ছে এই সেই চরখানপুর। কত সুন্দর দৃশ্য, সকালের দৃশ্য। দেখেন সকালবেলা ছোট্ট ছেলেটি শীতের মধ্যে কত সুন্দর কাজ করে যাচ্ছে। তুমি কাজ করতেছো ভাই?
কাজ করছে না।
আচ্ছা, ঘাস কি কাটতেছো গরু খাওয়ানোর জন্য না ছাগল?
হুম। গরু।
গরু না? আচ্ছা কাটো কাটো, হাত কেটো না, খুব সাবধানে খেয়াল করে কাজ করো। এটা অনেক ধার তাই না? অনেক ধার তাই না?
হুম।
দেখেন ও কিন্তু দ্রুতের সাথে কাজ করে যাচ্ছে। ঠান্ডা কেমন? ঠান্ডা পড়ছে না রাতে?
এটা ভালো লাগছে।
জি, রাতে শীত পড়ছে না?
হুম।
শীত আজকে আজকে রাতে শীত পড়ছে না?
হ্যাঁ। হুম।
আচ্ছা,
আপা, এটাকে কি বলে?
এগুলো নুন দাদি ভাই, গোবরের।
গোবরের।
জি, গরু।
এটার নাম কি?
এগুলোর নামই নুনদা।
নুন্দা। রান্না করার জন্য একবার যখন শুকাবে
তখন রান্না করা যাবে।
তখন রান্না করা যাবে না? আচ্ছা, গরু কয়টা আপনাদের?
গরু আছে ভাই 10-12টা।
10-12টা। মাশাল্লাহ। চরখানপুর নামটা শুনলেই মনের ভিতরে ভালো লাগা কাজ করে, যেখানে আশেপাশে যতগুলো মানুষ বসবাস করে থাকে প্রতিটা বাড়ির শিশু সন্তানগুলো এই মাদ্রাসায় লেখাপড়া করে থাকে। তাই তো দেখেন ভোরবেলা সূর্য ওঠার সাথে সাথেই প্রতিটা পরিবার থেকেই ছোট ছোট ছেলে এবং মেয়েরা চলে এসেছে মাদ্রাসায় আরবি পড়ার জন্য। সকাল এখন 6টা 30 মিনিট। শহর অঞ্চলে ছেলে সন্তানগুলো এখন পর্যন্ত ঘুমন্ত অবস্থা আছে, কিন্তু গ্রামে দেখেন ছেলে সন্তানগুলো সকলেই চলে এসেছে এই মাদ্রাসায় পড়ালেখা করতে। 8টা থেকে 8টা 30 মিনিট পর্যন্ত সকাল নাস্তা করার জন্য বিরতি। এরপর 8:30, 8টা 30 মিনিট থেকে 10টা পর্যন্ত আবার শিক্ষা কার্যক্রম শুরু হবে এই চরখানপুরে প্রতিটা মাদ্রাসা অঞ্চলে। তুমি কোথায় যাচ্ছ?
মুরগি।
মক্তবে। তুমি কই যাচ্ছ?
মুক্ত।
মক্তবে আরবি পড়তে। ভালো আছো তুমি? তোমার নাম?
কোথায় যাচ্ছ না?
সাবা খাতুন বিপাশা।
সাবা খাতুন।
বক্তব্যে যাচ্ছ? নাম কি?
আচ্ছা,
আছিয়া।
আছিয়া। পড়তে যাচ্ছ? ঠান্ডা লাগে না? যাও।
তোমার নাম কি?
আছিয়া।
আছিয়া। মক্তবে যাচ্ছ আরবি পড়তে। আচ্ছা, তুমি ভালো আছো?
ভালো।
ঠান্ডা পড়েছে? ঠান্ডা পড়ছে? দেখেন প্রিয় বন্ধুরা, চরখানপুরে এভাবে গরুকে খাবার দেওয়া হয়ে থাকে। এই যে ঘন কুয়াশার মধ্যে ছাগলটা কিন্তু ঠান্ডা একবারে কেমন হয়ে রয়েছে। কোথায় যাচ্ছ ভাই? ঘাস কাটতে? এত সকালে? রশি দিয়ে খাট বানানো, এখানে কি থাকা যায়?
হ্যাঁ, শোয়া যাবে।
আচ্ছা, ছিঁড়া যাবে না?
জি না, বসে থাকি আমরা 4-5 জন।
ও, 4-5 জন বসেন?
জি
মাশাল্লাহ, খুব সুন্দর তো। তারপরেও ভাঙে না,
না, দু তিনজন শুয়েও থাকি সময়তে দিনের বেলা।
2-3 জন শুয়ে থাকা যায়। সুন্দর তো সিস্টেমটা, রশি দিয়ে বানানো।
মাটি ও মানুষের প্রাণপ্রিয় বন্ধুরা, দেশ এবং বহির্বিশ্ব থেকে যারা এই ভিডিওটা পুরোটুকু দেখেছেন, আমার এই অন্তরে অন্তঃস্থল থেকে সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আজিজুল ভাইকে যারা ভালোবাসেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজিজুল ভাইয়ের পরবর্তী আপডেট সকল ভিডিও পেতে আমার এই চ্যানেলের পাশে থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আজিজুল ভাইয়ের ভিডিও দেখবেন।